এই প্রেক্ষিতে এই নির্বাচন প্রক্রিয়াটা স্থগিত করাটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করছে এর মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াটা যদি স্থগিত থাকে তাহলে ছাত্রদের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হতে পারে এই জন্যই এটা নিয়ে যায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যত দ্রুত সম্ভব ঘন্টা মিনিট হিসাব করে আমরা চেম্বার জজের আদালতে হাইকোর্টের এই আদেশ স্থগিত চেয়ে একটা সিভিল মিসিভ ইনস্টিটিউশন দায়ের করবো ইন অ্যানি টাইম আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সকলকেই অনুরোধ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেন তারা একটু ধৈর্যের পরিচয় দেন সকলেই যেন এই ব্যাপারটিকে আদালতের একটি কর্মকাণ্ড আদালতের ফয়সালা করার একটি সুযোগ দেন আশা করি আমরা উচ্চ আদালতে আমরা আমাদের প্রাকৃতিক প্রতিকার

এই প্রসেসটা যদি সম্পন্ন করতে পারি তাহলে যাব যদি সম্পন্ন করতে সে সময় লাগে তাহলে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ মনে করছেন যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে প্রস্তুতি নেওয়া হয়েছে যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে সেই প্রক্রিয়াটা মাঝখানে এসে এভাবে যদি স্থগিত হয়ে যায়

বিটিশনের আইনজীবীর কাছ থেকে আপনারা সাথে শুনবেন হ্যাঁ মপটি ইন আ অর্ডার উই উইল চ্যালেঞ্জ দা অর্ডার এবং মূল অর্ডারটা হলো এখানে নির্বাচন স্থগিত হয়ে যাওয়া কততর রিঅ্যাকশন প্রসেস স্থগিত হয়ে যাওয়া 30 অক্টোবর পর্যন্ত এই সময়ের মধ্যে আমরা ইমিডিয়েট অ্যাকশন নিব আশা করি আজকে অথবা আগামী আপনারা আইনি পদক্ষেপ দেখতে পাবেন তত প্রতিনিয়ত সদয় ভাই ক্যামেরাতে যাইতেন